যে এমনভাবে বিচার করতে হবে যে বিচারের উপরে মানুষের আস্থা থাকে। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাই যে বিচার প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এবং সেই বিচার প্রক্রিয়ার উপর মানুষের আস্থা থাকতে হবে। যারা ভিকটিম, ক্ষতিগ্রস্ত মানুষ, তারা যাতে ন্যায় বিচার পান, যারা অভিযুক্ত তারাও যাতে ন্যায় বিচার পান। খুব জরুরি প্রসঙ্গ আজকে, সেই জন্য আমাদের লড়তে হবে, কেননা আমরা একটা নতুন রাষ্ট্র নির্মাণ করতে চাইছি এবং সেইটা বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা মায়ের ডাক তুলে যাবে। তাতে ওই সন্জীদা খাতুন তুলির ভাইকে যদি আবার তুলে নিয়ে যাওয়া হয়, আমাদের কণ্ঠরোধ করা যাবে না। আমরা যে কর্তৃপক্ষ তার ভাইকে তুলে নিয়ে গেছেন, আমরা তার ব্যাখ্যা চাই, কেন তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কেন এইভাবে একই কায়দায় তুলে নিয়ে যেতে হবে। যথাযথ আইনি প্রক্রিয়ায় একজনের সাথে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, একজনের সাথে কথা বলা যেতে পারে, কোনো বিষয় যদি আপনাদের জানার প্রয়োজন হয়, কিন্তু তুলে নিয়ে যাওয়ার কোনো আইনি অধিকার কোনো বাহিনীকে বাংলাদেশের আইন দেয়নি। সুতরাং আমরা পুরনো ইতিহাসের পুনরাবৃত্তি দেখতে চাই না। আমরা অবশ্যই অন্তর্বর্তী সরকারকে বলবো এর জবাবদিহিতা আপনাদের করতে হবে। বাংলাদেশে আর যাতে কোনো গুম, কোনো আয়নাঘর তৈরির কেউ সাহস করতে না পারে।